এটা তেরোশো ষাট টাকা কেজি দর্শক। তো কত পড়ছে তাহলে এটা কেজি? আটশো পঞ্চাশ টাকা কেজি পড়ছে দর্শক। কত নিল এটা ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা না? এটা মোটামুটি কয়টা কেজি হবে? এরে মাছ রে ভাই, কত ভাই? সাতাইশশো পঞ্চাশ, দেড় কেজি সাইজ। অসাধারণ মাছ। এটা মাছটা কোন জায়গার? চাঁদপুরের ইলিশ। হ্যাঁ, এই বস্তা ভর্তি ইলিশ দর্শক। কত রে নিল?
চার হাজার টাকা দাম হয়েছে।
চার হাজার টাকা। কয় কেজি দিকে?
এনে দুই কেজি কতটুকু জানি, চার হাজার টাকা দাম হয়েছে।
দুই কেজি, দুই কেজির উপরে আছে। হ্যাঁ, কত গেল ভাই?
হ্যাঁ, কি দা কি দা
পাঁচশো পঞ্চাশ ভাই। লোকাল মাছ একদম। এটা এটা কত রে নিছে ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা। ব্যাপারীরা কিন্তু বড় বড় মাছ কিনে এমনি সাজায় রাখে এখানে। আসতে পারে এখান থেকে লোকালও মাছ কিনতে পারবেন, দুই পিস এক পিস যা লাগে এখান থেকে কিন্তু এইভাবে কিনতে পারবেন আপনারা। সেই রকম ইলিশ ভাই কত করে কেজি পড়ছে এটা ভাই? পঁচিশশো টাকা করে। দর্শক, এই যে হচ্ছে বান্দরা বাজার মাছের আড়তের প্রধান গেট, মানে মেইন গেট। এখান থেকে কিন্তু একদম সরাসরি আপনারা আড়তে ঢুকবেন। তো আপনাদেরকে একটু আড়তের ভিতরে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি মাছ কেমন দামে বিক্রি হচ্ছে এখানে। ছোট বড় সব ধরনের মাছই কিন্তু এখানে আসলে পরে আপনারা পাবেন। দেশি মাছ, ভাই ভালো আছেন? দেশি মাছ, তারপরে হচ্ছে আপনার চাষের মাছ, সব মাছই এখানে পাওয়া যায়। এই যে দেখেন এখানে ইলিশ বিক্রি হচ্ছে সম্ভবত। কত রে যেতেছে ভাই?
ছয়শো।
ছয়শো না? ছয়শো টাকা কেজি যেতেছে। এটা ছোট মাছ, একেবারে ছোট সাইজ।
চান্দুরা মাছ ভাই,
মাছ ভালো। হ্যাঁ ভাই, মাছ এখন কেমন যাইতেছে ভাই মাছ দাম?
এখন মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো কোয়ালিটি আছে।
পাঁচশো কোয়ালিটি বুঝা। হ্যাঁ, এটা কোন জায়গার মাছ?
এটা চান্দুরা মাছ,
চানপুরা মাছ। এর জন্য দামটা একটু বেশি তুলনামূলক। তো মাছ কি এখন কম আসতেছে ভাই ইলিশ?
এখন একটু কম, দাম কম আছে,
তাই কিন্তু মাছ কম আসার কারণ কি মাছ কম ধরা পড়তেছে? তো মাছ কি বাড়ার সম্ভাবনা আছে এর মধ্যে?
সামনে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, বড় মাছটা কত রেখে যেতেছে?
বড় দুই হাজার তেইশশো সাইজ
দুই হাজার তেইশশো পঁচিশশো সাইজ বুঝে, এক কেজি এক কেজি প্লাস সাইজের গুলি।
দশ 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 তেরোশো দশ টাকা, তেরোশো দশ টাকা, দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তেরোশো বিশ, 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 তিরিশ, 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 চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, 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 তেরোশো পঞ্চাশ, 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 ষাট, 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 তেরোশো ষাট, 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 ষাট।
তেরোশো দশ টাকা দর্শক। এটা ছয়শো গ্রাম সাইজের হবে। তেরোশো ষাট টাকা দর্শক,
কম দাম দিয়ে মাছ কিনলে
তেরোশো ষাট টাকা কেজি বিক্রি হয়ে গেল দর্শক।
এই যে মাছ আনা হবে দর্শক, মাছগুলি নামানো হচ্ছে, এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করে কত করে কেজি যায়। এটা দুইটা কেজির মতো হবে।
কত? এক হাজার টাকা। ই বুধারু ই আটশো এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, এক হাজার নব্বই, এক হাজার নব্বই, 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 এগারোশো, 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 এগারোশো দশ, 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 বিশ, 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 পঞ্চাশ, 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 এগারোশো পঞ্চাশ, ষাট, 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 বারোশো। আইন
কত হয়েছে? এই দেন মাত্র নিলাম হলে এগারোশো কত জানি হে কইতাছে বারোশো টাকা, এগারোশো
আরে বোধা বারো না দেবে কি? আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, রাখুন নয়শো ষাট, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, দশ, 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 বিশ, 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 তিরিশ, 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 চল্লিশ, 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 পঞ্চাশ, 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 ষাট, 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 সত্তর, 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 এক হাজার সত্তর টাকা, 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 এক হাজার সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, এক হাজার আশি, আশি, এগারোশো,
নয়শো ষাট টাকা দর্শক, এগারোশো টাকা কেজি বিক্রি হলো দর্শক। এটা হয়তো তিনটা কেজি হবে,
ভাই চারটা কেজি এগারোশো,
চারটা কেজি হবো, চারটে কেজি কেজি বেশি হবে চারটা। এই যে দর্শক
আটশো টাকা, আটশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, নয়শো টাকা, নয়শো, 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 দশ, নয়শো দশ, দশ, বিশ, বিশ, নয়শো বিশ, নয়শো বিশ, কাঁচা কলা, নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ, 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 নয়শো বিশ টাকা, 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 নয়শো বিশ, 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 রাখুন রাখ, নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ,
একদম সেই রকম নয়শো বিশ। আজকে ভালো হয়েছে দেখা যায়। দাম প্রচুর ভাই, মাছ কম, অনেক কম ভাই। হুম দর্শক, মাছ কম জন্য কিন্তু দাম বেশি, মাছটা বাড়লে কিন্তু দাম কমতো। এইভাবে কিন্তু নিলাম হয়। এই যে দেখেন মাছ কিন্তু ককশিট ভর্তি মাছ, ওখান থেকে কিছু কিছু মাছ ওঠানো হয়, এই যে ডালার মধ্যে এইভাবে নিলাম হয় দর্শক। এই যে এটা হলো ছোট মাছ, এটা হয়তো চারটায় বা পাঁচটায় কেজি হবে। এটার দাম কিন্তু তুলনামূলক কম। দর্শক। সাইজ ভালো ভাই।
দাম দাম
আরে দর্শক, এটা কিন্তু সাইজ ভালো দর্শক।
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, দশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, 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 তেরো, তেরো, দশ, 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 বিশ, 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 তিরিশ, তিরিশ, বাবার আজকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দুজন, পঞ্চাশ টাকা দুজন, পঞ্চাশ, ষাট, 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 সত্তর, সত্তর, আশি, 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 নিলে তেরোশো আশি, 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 নব্বই, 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 তেরোশো নব্বই, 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 তেরোশো নব্বই, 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 তেরোশো নব্বই, নব্বই, নব্বই,
তেরোশো নব্বই টাকা,
চোদ্দশো, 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 চোদ্দশো
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার,
ছোট সাইজ দর্শক, চারটে এক কেজি সোয়া কেজির মতো হবে।
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, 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 বিশ, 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 বিশ। আপনি মাছ নেবেন? হ্যাঁ, কি মাছ নেবেন?
একটা টাকা তো দিলেন এখন দাঁড়া দাঁড়া রয়েছেন ঘুরে আনতাম। এক হাজার বিশ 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 বিশ।
এক হাজার বিশ,
বাড়ি কোথায়? হ্যাঁ, কয় কেজি নেবেন? কয় কেজি নেবেন? কয় কেজি নেবেন? নিবেন রেডি? এক হাজার বিশ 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 এক হাজার বিশ, এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, এক হাজার বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, এক হাজার তিরিশ, তিরিশ, পঞ্চাশ, পঞ্চাশ দুজন, পঞ্চাশ দুজন, এক হাজার পঞ্চাশ, ষাট, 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 এক হাজার ষাট, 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 সত্তর, সত্তর, সত্তর দুজন, এগারোশো টাকা,
এক হাজার ষাট টাকা, এক হাজার সত্তর টাকা দর্শক, এক হাজার সত্তর টাকা বিক্রি হলো। বিক্রি হয়েছে এক হাজার সত্তর। দর্শক দেখেন কি অবস্থা, মাছ কিন্তু মোটামুটি আসছে। তো ভাই কি অবস্থা ভাই আজকে ব্যাপারী মন খারাপ কে?
এই গত দুই দিনের তুলনায় আজকে এক কেজিতে চারশো থেকে পাঁচশো টাকা বেশি।
চার থেকে পাঁচশো টাকা বেশি, বড় বড় সাইজটায়।
এক কেজি মাছ বড় সাইজটা, ইভেন ছোটো সাইজটা আপনার কেজিতে দুশো টাকা বেশি।
তাই এখন মোটামুটি বড়টা এক কেজি সাইজের গুলি মাছ কেমন যাইতেছে দাম?
হ্যাঁ, এক কেজি সাইজটা যেটা ভালো মাছ ওটা ওখানে আপনার ছাব্বিশশো পঁচিশ ছাব্বিশশো কিলো লাগে।
হুম, পঁচিশ ছাব্বিশশো কিনা লাগে। আর মোটামুটি যেগুলি একটু ছোট সাইজের মানে ওগুলির দাম কিরকম? আধা কেজি সাইজের
আধা কেজিটা আপনার যেটা নিয়ে ভালো মাছ জাতের মাছ ওইটা ওখানে আপনার সতেরোশো কিলো, সতেরোশো সতেরোশো থেকে সতেরোশো।
সতেরোশো টাকা। তো অনেক দাম বেশি ভাই আজকে তো দাদা, অনেক দাম বেশি। এটা এটা কত করে কিনছেন আজকে? সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
এটা এটা কতটুকু সাইজ হইব? চারটে কেজি হইব, একটু কম হইব না?
একটু কম হইব আবার।
তো এটা এই মাছটা কোন জায়গার ভাই?
চিটাগাঙ্গের ভাই।
চিটাগাং হয়। ও আচ্ছা, তাহলে তো এটার দাম এমনি একটু কম, নয়শো টাকার উপরে যেত কি রে?
আপনি যদি এটা লোকাল মাছ হইতো তাহলে এটা নয়শো টাকা হইতো, হ্যাঁ নয়শো টাকার উপরে গেত। এটা হলো কক্সবাজারের মাছ, এই জন্য দাম একটু কম।
দাম একটু কম। এখন ভালো মাছগুলো আসতেছে না।
না, ভালো মাছ আসবো কিভাবে? এত দামের মাছ এখানে আসলে তো হবে না।
হুম, তো কিছুদিনের মধ্যে কি মাছ বাড়ার সম্ভাবনা আছে ভাই?
এটা বুঝছেন নি, যুদ্ধ গেছে গা পিছনে পড়ে, আমাবস্যার যুগ এলো না, সামনে যদি পূর্ণিমার যুগ হয়
আচ্ছা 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 আচ্ছা, আবার সামনে জো আসলে পরে
সামনে তো তাহলে যদি মাছ হয় তাহলে কমবো, নাহলে কমবো না।
তখন আর কি আশা করা যায় কিছু হইতে পারে।
তাছাড়া কমবো না, মাছ না বাড়লে আর দাম কমবো না,
না না, মাঝখানে আর কমার কোনো সম্ভাবনা নাই।
তাছাড়া তাছাড়া বাড়তি থাকে।
এখন আস্তে আস্তে খালি বাড়বই।
হ্যাঁ,
তো সিজন তো চলে যেতেছে, এখন না কমলে কবে কমবে?
আপনার সামনে অক্টোবর মাসে বন্ধ, আর অক্টোবরের বন্ধ শেষ হলো কার্তিক মাস, তখন তো দেখা যাচ্ছে আপনার এমনি যে মাছ থাকে না।
হুম হুম হ্যাঁ, মাছ
সাতশো টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 এমনি আগে আটশো, আটশো, মাছ পালেন না দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দুটো আটশো বিশ, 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 আটশো বিশ, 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 বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, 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 আটশো ষাট, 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 সত্তর, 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 সত্তর,
সাতশো টাকা দর্শক। আটশো ষাট টাকা। আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা দর্শক কেজি হবে বিক্রি হলো।
সত্তর।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেনা, চারশো পঞ্চাশ টাকা শেষ দাগের মাছ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ষাট টাকা, চারশো ষাট, ষাট টাকা, চারশো ষাট টাকা, সত্তর টাকা,
একটু বড় সাইজের মাছ, এটা আবার দাম একটু অন্যরকম।
কত? ছয়শো টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো ষাট টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, দশ টাকা, বিশ টাকা, সাতশো বিশ, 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 বিশ,
সাতশো বিশ টাকা,
সাতশো বিশ, সাতশো বিশ,
সাতশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সাতশো সত্তর, সাতশো সত্তর, সাতশো আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা,
সাতশো নব্বই টাকা দর্শক।
সাতশো নব্বই টাকা, আটশো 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 টাকা।
আটশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। আটশো টাকা বিক্রি হয়ে গেল। আঠারোশো টাকা।
লাগবো না, তোমার টিয়া মোটা আছে আজকে।
কত করে বেচা হলো?
আঠারোশো।
আঠারোশো টাকা। দর্শক দেখেন, এটা মোটামুটি ছয়শো গ্রাম হইব না, পাঁচশো গ্রাম, সাতশো গ্রামের মতো হইব, সাতশো গ্রাম এরকম সাইজের, আঠারোশো টাকা কেজি।
সাতশো গ্রাম,
দর্শক দাম কিন্তু মোটামুটি অনেক বর্তমানে। এটা যেতেছে ছোট মাছ ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ, ছয়শো বিশ।
এটা কয়টা কেজি আঙ্কেল?
এটা পাঁচটা কেজি,
পাঁচটা কেজি হবো না? পাঁচটা কেজি হবো, ছয়শো বিশ টাকা নিলাম চলতেছে। তো মাছ এখন কি একটু কম না আঙ্কেল?
মাথায় কম, আবার দু তিন দিন পর আমদানি,
আচ্ছা কম, অনেক কম। দুই তিন দিন পর আবার একটু বাড়বো। তো দর্শক তখন যদি আপনারা আসেন, হ্যাঁ এটা তো পুরো ভরা থাকে মাছ দেয়। আজকে মাছ খালি, টোটালি খালি। ঠিক আছে দর্শক, চলেন আমরা একটু ওই দিকে যাই। আঙ্কেল আসেন, আমরা একটু ওই দিক থেকে ঘুরে মানে দেখায় আসি আপনাদেরকে। দর্শক চলেন আমরা একটু সামনের দিকে যাই। আহ এদিকে কেমন দাম যাচ্ছে মাছের? দর্শক এই যে মাছ আসলো দেখেন,
এই ডালাটার মধ্যে ডাললে কি হয়?
আরে ওই ডালাটা এই জায়গা আনো। এই চান, এই চান, এই চান। আয় কত দাম? আয় ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, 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 ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো কার দাম?
ছয়শো টাকা। এটা কিন্তু মোটামুটি ভালো বড় সাইজের দর্শক, এটা তিনটা চারটা কেজি,
লবণ দিছে পাঁচশো।
দুই টাকা রাখেন, পাঁচশো, ছয়শো। আয় কত?
পাঁচশো দাও।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, ছয়শো আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
না
টাকা দিয়েছ? সব টাকা দিয়েছ? সব দেয়?
সব ফেলেছি না, ওটা ফেলেছি না ভাই,
তুমি কয় হাজার দিছো? আট টাকা,
ছয়শো আশি টাকা,
আশি টাকা, পাঁচশো আশি, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, এমনি আগে আশি টাকা, আশি টাকা, এমনি আগে আশি টাকা।
আশি দাও। বসারি আগে কইছি
আমার গলা পচা আশি টাকা। এই তার দাম আগে, তার দাম আগে, তার দাম আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, পাঁচশো আশি, আশি টাকা, আশি টাকা, আশি টাকা। খলিল ভাইয়ের দাম আগে
তো কয় নাই।
কইছে আশি টাকা, আশি টাকা দাও।
পাঁচশো আশি টাকা বিক্রি হলো দর্শক। আরেক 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 ডাক নিলাম হবে দর্শক।
আমরা কোথায় নিব? আমরা রাখবো হয় না কেন?
ওই যে পড়ছম রে পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ উঠাইব উঠাইব পাঁচশো পঞ্চাশ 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 কোনো বাদ নাই, মাছের কমি। পাঁচশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা ষাট টাকা পাঁচশো ষাট ষাট টাকা ষাট টাকা পাঁচশো ষাট টাকা ষাট টাকা ষাট টাকা ষাট টাকা সত্তর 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 টাকা সত্তর টাকা পাঁচশো সত্তর সত্তর টাকা সত্তর টাকা পাঁচশো সত্তর টাকা সত্তর টাকা সত্তর টাকা আশি আশি পাঁচশো সত্তর টাকা সত্তর টাকা সত্তর টাকা দুইজন পাঁচশো সত্তর আশি আশি টাকা আশি টাকা আশি পাঁচশো আশি টাকা আশি টাকা আশি টাকা পাঁচশো আশি টাকা আশি টাকা আশি টাকা পাঁচশো আশি হবে একদিন নিব।
পাঁচশো ষাট টাকা নিলাম হচ্ছে।
পাঁচশো আশি টাকা আশি টাকা আশি টাকা নব্বই নব্বই টাকা পাঁচশো আশি টাকা আশি। এটি নেবেন? না, ব্যাগে বড়।
পাঁচশো আশি টাকা দর্শক বিক্রি।
আমি ব্যাগছি।